সুলাইমান আলাইহিস সালাম সদল বলে যাচ্ছেন, মান সম্মান অনেক বেশি, পশু প্রাণীর কথা বুঝতে পারেন, অবাক জিনকে কাজে লাগাতে পারেন, অনেক ক্ষমতা, ভিন্ন ধরনের ক্ষমতা, ক্ষমতা দেখলেই অবাক হতে হয়। হুদহুদ পাখি নেই, কোথায় গেছে? নেই। ও যদি তল্লাশি চালানো হবে, চূড়ান্ত সঠিক খবর আনতে পারে হারালো কোথায়, ভালো, নইলে তাকে উপযুক্ত শাস্তি দিব, তাকে জবে করে দেব। হুদহুদ পাখি উপস্থিত, কোথায় গেছিলে? এই যে আপনি তো জানেন না, মানে সুলাইমান আলাইহিস সালাম গাবের খবর জানেন না। এক এলাকায় মহিলা বাদশা, অনেক শক্তিশালী অধীনে মানুষ আছে যারা সূর্যের ইবাদত করে। আমি সেই খবর নিয়ে আসলাম, এমন দেশের সাবা শহরের, সালালা শহরের একবারে টাটকা নগদ খবর। তো সুলাইমান আলাইহিস সালাম পত্র লিখলেন, ঠিক আছে পত্র নিয়ে যাও, দেও তার কাছে, দেখো দেখি কি বলে। সুলাইমান আলাইহিস সালামের পত্র বিলকিস পড়ল। বিলকিস পড়ে তার অধীনস্থ ক্ষমতাধর শক্তিশালী সৈন্য সামন্তের সামনে বললেন, এই দেখো তোমরা, সম্মানিত মানুষের পক্ষ থেকে একটি সম্মানিত পত্র এসেছে, তাতে লেখা আছে আমার কাছে নত হয়ে আসো, উদ্ধত হইও না। আমার কাছে নত হয়ে আসো, উদ্ধত হইও না। শুরুতে আছে বিসমিল্লাহির রহমানির রহিম, সুলাইমানের পক্ষ থেকে, আমার কাছে আসো নত হয়ে, উদ্ধত হইও না। এই পত্র শেষ। ছোট বাক্য দিয়ে পৃথিবীতে সবচেয়ে ছোট পত্র। তো সৈন্য সামন্ত বলল, বলেন কি? আরে আপনি আদেশ করলেই তো হয়, যাহাই বলিবেন তাহাই হইবে, আমরা হচ্ছি শক্তিশালী সম্প্রদায়। তখন বিলকিস বুদ্ধিমতী মহিলা ছিলেন, বললেন না, দেশের রাজা বাদশারা যখন কোনো এলাকায় প্রবেশ করে তখন তাদের সম্মানিতকে অপমানিত করে দেয় আর অপমানিতকে সম্মানিত করে। তো তোমরা যেভাবে বলছো সেভাবে হবে না, কিছু টাকা পয়সা নিয়ে যাও, স্বর্ণ চাঁদি নিয়ে যাও, দেখো তো কি বলেন তিনি। নিয়ে আসলো। তো সুলাইমান বললেন, অবাক, আমাকে পয়সা দিয়ে ঘাল করতে চাও? আল্লাহ তো আমাকে অনেক কিছু দিয়েছে। এই ও আমার কাছে আসবে, তোমরা তার সিংহাসনটা নিয়ে আসো। বিশাল সিংহাসন, বসার আসন, কে কেমন? তো একজন বলল, বসে দাঁড়াতে যত সময় লাগে তত সময় নিয়ে চলে আসবো। জিন বলছে, জিন। তো সুলাইমান ভালো মনে করলেন না। তার একজন বললেন, চোখ খুলে বন্ধ করতে চোখের পলকে নিয়ে চলে আসবো। ঠিক আছে, আনো। কয়েক হাজার কিলোমিটার দূর থেকে নিয়ে নিয়ে ওই সিংহাসন নিয়ে চলে আসলো, এই যে উপস্থিত। তো আল্লাহ বললেন, এই শোনো, ওর রং পরিবর্তন করে দাও। এবার যখন পাশে চলে আসলো, সুলাইমান আলাইহিস সালাম বললেন যে এটা কি আপনার? বুদ্ধিমতী মহিলা বিলকিস বলছে, মনে হচ্ছে সেটাই। তবে তিনি বললেন না যে এটাই, মনে হচ্ছে সেটাই। উনি বললেন না যে এটাই, তবে বললেন মনে হচ্ছে সেটা, রং পরিবর্তন করা হয়েছে। তো ক্ষমতাধর সুলাইমান বাদশাহ, ব্যতিক্রম পৃথিবীতে বাদশাহ, যে রাজত্ব আল্লাহর কাছে চেয়েছেন সেটা যেন আর কাছে আর কাউকে না দেওয়া হয়, তিনি একথাও বলেছেন। তো আমাদের নবী রাতে একদিন শয়তানকে ধরে রেখে দিয়েছে। কিছুক্ষণ পরে মনে পড়ল, হরে, শয়তান জিনকে ধরে রেখে দেওয়া তো সুলাইমানের কাজ, উনি তো বলেছেন আমার ক্ষমতা যেন কাউকে দেওয়া না হয়। তারপরে এভাবে শয়তানকে ছেড়ে দিলেন। সকালে বললেন, দেখো সঙ্গী সাথী, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনকে আটকে রেখেছিলাম, আমার মনে চাইলো মসজিদের খুঁটিতে বেঁধে রেখে দিব, তোমরা তাকে নিয়ে তাকে দেখবে, মদিনার ছেলেরা শয়তান নিয়ে খেলবে, কিন্তু সুলাইমানের দোয়ার কারণে আমি ছেড়ে দিলাম। সুলাইমান বলেছেন, আল্লাহ এমন একটা ক্ষমতা দাও যে ক্ষমতা কাউকে দেওয়া হয় না। মূল কথাই ফিরে যায়। সুলাইমান আলাইহিস সালাম সদল বলে যাচ্ছিলেন এক এলাকায়। পিপিলিকা বলল, নেতা পিপিলিকা, অধীনস্থ সব পিপিলিকাকে, তোমরা তোমাদের বাড়ির ভিতরে লুকিয়ে যাও, সুলাইমান আলাইহিস সালাম আসছেন সদল বলে, তারা জানতে পারবে না, তোমাদেরকে পায়ে পিষিয়ে দিবে, অতএব গর্তে ঢুকে যাও। তার এই ভাষাটা সুলাইমান আলাইহিস সালাম বুঝলেন। তখন বলছেন, আল্লাহুস সামাদ রব্বে আউজিনি নাশকুরা নিয়ামাতাকাল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, হে আমার প্রতিপালক, তুমি যা আমার প্রতি দয়া করেছো, তুমি যে আমাকে অনুগ্রহ আমার প্রতি অনুগ্রহ করেছো, তুমি যা আমার প্রতি নিয়ামত দিয়েছো, আমি এই নিয়ামতের শুকরিয়া কি দিয়ে আদায় করি? তুমি আমাকে একটু শক্তিশালী করো।
তোমার শুকরিয়া আদায়ের আমাকে একটু শক্তিশালী করো। যে নিয়ামত আমার উপরে দিয়েছ, যে নিয়ামত আমার বাপ দাউদের উপরে দিয়েছ, যে নিয়ামত তুমি আমার উপরে দিয়েছ, যে নিয়ামত তুমি আমার বাপ আমার দাউদের উপরে দিয়েছ, একটু আমাদের শক্তিশালী করো, আমি একটু তোমার শুকরিয়া আদায় করতে চাই। তাহলে যারা অনুগ্রহ ভোগ করেছেন পৃথিবীতে, তারা শুকরিয়া আদায়ের ক্ষমতা আল্লাহর কাছে দাবি রেখেছেন যে শুকরিয়া যেন আদায় করতে পারি। জুলুম করে ধ্বংস হয়ে গেছে, নেয়ামত পেয়ে শুকরিয়া আদায়ের জন্য ক্ষমতা চেয়েছে। আমরা সাধারণ মানুষ, আল্লাহ যে নিয়ামত দিলেন দুই হাজার তেইশ সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার, আমি বলেছিলাম জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ার খালি মাঠে আমার হাতে টাকা নাই, এ কথা সত্য। এখানে জামিয়া সালাফে প্রতিষ্ঠান গড়বে, এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। তার ফল এইটা। তো এখন কি করবেন আপনি আর কি করব আমি? তাহলে এখন শুকরিয়া আদায় করতে হবে, সিজদা করে শুকরিয়া আদায় করতে হবে। তো মাঝে মধ্যে আমাদের উচিত সিজদা করে শুকরিয়া আদায় করা। এটা হলো একটা পদ্ধতি, এটা একটা পদ্ধতি। কাব ইবনে মালিকের পঞ্চাশ দিন কথা বলা বন্ধ ছিল মানুষের সাথে। এক পঞ্চাশ দিন পরে আল্লাহ কাব ইবনে মালিকের তওবা কবুল করলেন। এইটা আল্লাহ জাল আল্লাহ নবী জানতে পারলেন রাতে। তো তার স্ত্রী উম্মু সালমা বললেন, এখনই মানুষকে খবর দিয়ে দেন। তার সাথে একটা আত্মীয়তা ছিল উম্মু সালমার, এখনই মানুষকে খবর দিয়ে দেন। তা আল্লাহ রসুল বললেন, না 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 না, এই খবর যদি এখন ছড়িয়ে যায় তাহলে মানুষের ঘুম ভেঙে যাবে, সকালে হবে। তো দুইজন লোককে পাঠানো হলো কাব ইবনে মালিকের কাছে। আরে আপনার তওবা কবুল হয়ে গেছে, কথা আল্লাহ বলছেন, উপরে ফাইসালা হয়ে গেছে আপনার ব্যাপারে। তো উনি এত বড় কথা, আমি তাহলে কি দিয়ে শুকরিয়া আদায় করি? তো ওনার কাপড় চোপড় যেটা ছিল গাটা ওকে দিয়ে দিয়ে উনি সিজদায় পড়ে গেলেন। এ হলো শুকরিয়া আদায়। সাহাবীগণ শুকরিয়া আদায় করেছেন সময়ের গতিতে এইভাবে সিজদা করে শুকরিয়া আদায় করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার উপরে জেনার অপবাদ এসেছে, তবে আমি মনে করছিলাম যে একদিন আল্লাহর নবী স্বপ্নে দেখে আমাকে বলবেন যে আয়েশা তুমি ভালো, তুমি সত্যবাদী মহিলা, তুমি খারাপ নও, মানুষে খারাপ কথা ছড়িয়েছে, এটা আমি মনে মনে ভাবছিলাম। কিন্তু আল্লাহ যে বলবেন আমি ভালো মহিলা, এ কথা আমি মনে করিনি। আমি আয়েশা নিজেকে অত বড় মানুষ মনে করিনি।
আমাকে যখন আল্লাহ নবী বললেন, আয়েশা তুমি যদি পাপ করেই থাকো তাহলে বলো পাপ করেছি, আর যদি না করে থাকো তাহলে বলো পাপ করিনি। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুদ্ধিমতী মহিলা ছিলেন, তিনি বললেন, বলেন কি অবাক কথা, কিভাবে আমি বলি? আমি যদি বলি এখন যে পাপ করিনি তাহলে জনগণ বলবে কইরা বলছে না, আর যদি বলি হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য। আমি এখন কোন পথে যাই? আপনি যেভাবে বললেন সেভাবে তো আমি মনে করিনি। আপনি বললেন আয়েশা পাপ করে থাকলে বলো করেছি, আর পাপ না করে থাকলে বলো করনি করিনি। তখন বুদ্ধিমতী মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলো, বলেন কি, আমি এভাবে বলবো মানে? আমি যদি বলি এখন হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য, আর আমি যদি বলি না তাহলে জনগণ বলবে দেখছো কইরা বলছে না। সাবরি কা সাবরে আবি ইসব, আমার ধৈর্য ইসবের বাপের ধৈর্য। যাক, ইসব আলাইহিস সালাম নবী হারিয়ে গেলেন, বাপ ইয়াকুব আলাইহিস সালাম চিন্তা করে কাঁদতে লাগলেন, বললেন তোমরা কথা বানিয়ে নিয়েছ, ইসবকে মেরে ফেলেছ, ইসবকে কোন জায়গায় লুকিয়ে রেখে এসে বানিয়ে বলছো আর আমাকে দেখাচ্ছ, আব্বা বিশ্বাস করবেন না। এ দেখেন, এ দেখেন, এ দেখেন, ইসবকে যে বাঘে খেয়েছে তার জামা কাপড় আমাদের কাছে দেখেন রক্ত লেগে আছে। মিথ্যা কথা, বানানো কথা। এটা ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পেরেছিলেন, তো কান্নাকাটি করতে লাগলেন। পঁচিশ বছর পরে, প্রায় পঁচিশ বছর পরে ছেলে ফেরত পেলেন, তো ধৈর্য ধারণ করেছিলেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি কি করি, আমার ধৈর্য ইসবের বাপের ধৈর্যের মতো। ইসবের বাপ বুঝতে পারলেন যে ছেলেরা আমার কথা বানিয়ে নিয়েছে, তারপরেও ধৈর্য ধারণ করলেন আর বললেন আল্লাহুল মুস্তান, আল্লাহ সাহায্য করবেন। অনেক দিন পরে ছেলে বাপ মাকে ডেকে পাঠালেন, সবাই মিশরে একাত্রিত হলেন। তা আমার ধৈর্য ইসবের ধৈর্যের মতো। দেখি উনত্রিশ দিন আমি কাঁদলাম, আমার চোখে কোনোদিন পানি বন্ধ হয়নি, চোখে সুরমা লাগায়নি। আমি আয়েশা উনত্রিশ দিন যাবৎ একটানা কান্নাকাটি করতে থেকেছি। উপরে থেকে আয়াত নাযিল হয়ে গেল, আমি ভালো মহিলা, আল্লাহর পছন্দনীয় মানুষ নই যে আল্লাহ বলবেন তাক আলহামদুলিল্লাহ। তো শুকরিয়া আদায় করলেন, সিজদা করে শুকরিয়া আদায় করলেন। আল্লাহর কিছু পেলে সাহাবীগণ সিজদা করে শুকরিয়া আদায় করেছেন, নবীগণ শুকরিয়া আদায় করার জন্য ক্ষমতা চেয়েছেন। আমরা সাধারণ মানুষ, এই বিশাল প্রতিষ্ঠান, এত ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, তো এটি কি সাধারণ নিয়ামত? এখন কি করবেন? তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বললেন আমার শুকরিয়া আদায় করো, বেশি করে দিব। যদি শুকরিয়া আদায় না করো তাহলে আমার শাস্তি কঠিন। মনে রেখো পৃথিবীর মানুষ। জাবের বলেন, আল্লাহ নবী বললেন আফজালুদ দোয়া আলহামদুলিল্লাহ, সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। ও আফজালুদ যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বললেন, সঙ্গী সাথী শোনো, তোমরা ঢাল ধরো, তোমরা বাঁচো, ঢাল ধরো, বাঁচার মাধ্যম ধরো। সাহাবীগণ বললেন, আওয়া হাদার দুব্ব, ঢাল ধরবো মানে বাঁচবো মানে? তাহলে এইটা সামনের দিক থেকে হবে ঢাল, আর পিছনের দিক থেকে হবে রক্ষক, আর স্থায়ী শতমল। এই তাসবির তিনটা গুণ। এক, সামনের দিকে থাকবে ঢাল হিসাবে, পিছন দিকে থাক পিছন দিক থেকে থাকবে রক্ষক হিসাবে, আর আপনার সুবিধার জন্য হবে স্থায়ী শতমল, আপনার জান্নাতের জন্য হবে স্থায়ী শতমল। জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সামনের দিক থেকে হবে ঢাল, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য পিছন দিক থেকে হবে রক্ষক, আর আপনার জান্নাতের জন্য হবে স্থায়ী শতামল। তা কি? সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। দুটি বাক্য নিকট রহমানের নিকটে অতীব প্রিয়, মুখে একেবারেই হালকা, দাঁড়ি পাল্লায় অতীব ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জামিয়া সালাফের কনফারেন্সে উপস্থিত দিনী ভাই বোন, সম্ভবপর আল্লাহর তাসবিহ তাহলিল করার চেষ্টা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। জিকির হিসাবে লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির হিসাবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইস্তিগফার হিসাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফার হিসাবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফার হিসাবে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। জরুরি কাজ এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, দুইজন।
যেখানে বসে আছে সেখানে আড্ডা না পিটা, বসবেন না ওখানে। জীবনে আড্ডা পিটা কাজটাকে মুছে দেন। মারিয়াম যেমন বলেছিলেন যে আমি জাতিকে সন্তান কি দিয়ে বুঝাবো, কোন তো নাসিয়া মানসিয়া, আমি মারিয়াম এমন ভাবে হারিয়ে যেতাম পৃথিবীতে কেউ জানতো না যে মারিয়াম নামে কোনো মহিলা ছিল। আমি সন্তান কি দিয়ে বুঝাবো? যা হওয়ার তাই হলো। ছোট সন্তান নিয়ে জাতির সামনে উপস্থিত হলেন। জাতি বলল, জনগণ বলল, ছি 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 ছি, তোমার মা তো ভালো মানুষ ছিল, তুমি কিভাবে জেনা করলে? তোমার বাপ তো ভালো মানুষ ছিল, তুমি কিভাবে জেনা সন্তান নিয়ে আসলে? তো কোন তো নাসিয়া মানসিয়া, আমি একেবারে এমন হয়ে যেতাম কেউ না জানত। সম্মানিত দিনী ভাই বোন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইস্তেগফারে এগুলি রাখবেন। শুকরিয়া আদায়ে আলহামদুলিল্লাহ বলি। প্রথমে কথার শেষে এসে আপনাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি, জাযাকুমুল্লাহ খায়ের।